দর্শক বন্ধুরা, আপনারা জানেন ভারতীয় রেলে আপডেটের পর আপডেট লেগেই আছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। ঠিক তেমনই একটা আপডেট এসে পৌঁছেছে যে প্রত্যেক যাত্রীর মিলবে বসার জায়গাটুকু। তো কী সেই আপডেট, চলুন আজকের ভিডিওতে একটু বিস্তারিত জানা যাক। এখন থেকে ভারতীয় রেলে সেটা জেনারেল বলুন ও স্লিপার কোচ বলুন, প্রত্যেক কোচেই প্রত্যেকের মিলবে বসার জায়গা। তো ভারতীয় রেল সূত্রের খবর, প্রায় দু হাজার নতুন কোচ তৈরির কাজ চলছে, যার মধ্যে প্রায় নশো কোচ রেডি হয়ে গেছে। তো আমরা প্রত্যেকেই জানি যে মেল সুপার এক্সপ্রেসগুলো চলে, তো সেগুলোতে একটি বা দুটি জেনারেল কোচ থাকে। তো এই সংখ্যক যে কোচগুলো তৈরি হচ্ছে সেগুলো তৈরি হয়ে গেলে প্রত্যেকটা মেল এক্সপ্রেসের সঙ্গে আরও চারটি করে জেনারেল কোচ জুড়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা জানেন যে রেলগুলোতে একটি বা দুটি জেনারেল কোচ থাকে, সেখানে যদি আরও চারটি জেনারেল কোচকে জুড়ে দেওয়া হয় তো সেখানে পাঁচটা বা ছটা কোচের সংখ্যা হয়ে যাবে। সেক্ষেত্রে জেনারেল যাত্রীদের অন্ততপক্ষে বসার জায়গাটুকু মিলবে, এটা রেলের দাবি। এবং ঠিক একইভাবে প্রত্যেকটা স্লিপার কোচের সঙ্গে আরও দুটো তিনটে করে স্লিপার কোচকে বাড়ানো হবে। অর্থাৎ আমরা যে টিকিটগুলো কাটি সেটা কনফার্ম হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। অর্থাৎ যে সংখ্যক waiting প্যাসেঞ্জার থাকে সে প্যাসেঞ্জারগুলোর অন্ততপক্ষে কনফার্ম সিট হওয়ার আশঙ্কাটা থাকবেই। আমার আগের ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন, সেই ভিডিওতে আমি বলেছি যে এআই দ্বারা টিকিট তৈরি হবে। অর্থাৎ একটি ট্রেনে যত সংখ্যক waiting ticket দেওয়া সম্ভব ঠিক তত সংখ্যকই waiting ticket দেওয়া হবে, তার বেশি waiting ticket দেওয়া হবে না। তাহলে প্রত্যেকেরই একটু বসার জায়গাটুকু মিলবে। তো জেনারেল যাত্রা যারা যাত্রা করেন ট্রেনে তাদের ক্ষেত্রে খুব বড় একটা আপডেট এটা, যদি এটা ফলপ্রসূ হয়। আমরা বিগত দশ বছর আগে থেকে যেটা দেখে আসছি এখনও ঠিক সেই একই অবস্থা। রেলের পরপর আপডেট এসেছে, কিন্তু উন্নতি বা পরিবর্তন কিছুই ঘটেনি। তবে এখন আমাদের দেখার বিষয় এই কোচগুলো তৈরি হয়ে কতদিনে সেটা মেল এক্সপ্রেসের সঙ্গে জুড়ে দেওয়া হয়। মেল এক্সপ্রেসের সঙ্গে জুড়ে দিলে তখনই আমরা আসল সত্যটা বুঝতে পারবো যে সত্যি কি যাত্রীর স্বাচ্ছন্দ্য হচ্ছে নাকি যেমন ছিল তেমনই থাকছে। তো সেটা পরের বিষয়, সে বিষয়ে অবশ্যই আপডেট আনবো আমার এই চ্যানেলে। তাই অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।